গোটা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম কাঁসাই আর সুবর্ণরেখা নেই, বালি সব লোপাট, সব নদী খেয়ে ফেলেছে। আর এই কলাইকুণ্ডা, এই রেশমি সিমেন্ট, চৌরঙ্গি থেকে লোধাশুলি সব আদিবাসীদের জমি খেয়ে ফেলেছে। পাটোয়ারি মানে ভাইপো, ভাইপো মানে পাটোয়ারি, সব শেষ, কিচ্ছু নেই। আগে তৃণমূলকে লোক বলতো চোর, কসবা ল কলেজের পরে সবাই বলছে তৃণমূল মানেই ধর্ষক, ধর্ষকদের নেত্রীকে খালা মমতা আবার কে? সবাই বলছে। এ লড়াই চলছে, চলবে। কালকে দুটো বড় konna surukkha যাত্রা আছে আমার, একটা ময়নাতে, একটা কোলাঘাটে। 2 তারিখে যদি কোর্ট অনুমতি দেয়, যুব মোর্চার কসবা অভিযান। ঘাটাল সাংগঠনিক জেলার যুব মোর্চার ভাইরা, আপনারা আপনাদের সভাপতি যদি আপনাদের আহ্বান করে, আপনারাও যাবেন। আমরা কসবা চলো ডাক দিয়েছি, আমরা এদের ছাড়বো না। 5 তারিখে অভয়ার বাবা মার কাছে যাব, বলবো 9ই আগস্ট এক বছর বিচার আপনি পাননি, আপনি বলেছেন আমি মমতার পদত্যাগ চাই, তিনি আসল বাধা। আপনি 9ই আগস্ট ডাক দিন, আর একবার নবান্ন যেতে হবে। আমরা ছাড়ব না যতক্ষণ না মমতা ব্যানার্জিকে এই পশ্চিম বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী করে ভাইপো গ্যাংকে জেলে পুরতে না পারছি। আমাদের লড়াই চলছে, চলবে। কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও।